আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার সোনাইকুন্ডি এলাকায়। এটা মূলত হোগলবাড়ি ইউনিয়নের ভিতরেই পড়ে। আমি যেটা দেখানোর চেষ্টা করছি এটা সেই আমলের, অর্থাৎ এই রাষ্ট্র যখন ব্রিটিশ শাসন করেছে, দুইশো বছর আমাদের এই বাংলাদেশ ব্রিটিশ শাসন করছে, তখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই যারা নীল চাষ করছে ব্রিটিশ, সেই নীল চাষ করার ওনারাই এখানে থাকতো আর কি। এই যে বড় বড় দেবদার গাছ, এগুলো সে আমলেরই গাছ। এই যে বিশাল এলাকা জুড়ে যেটা দেখানোর চেষ্টা করছি, এটা এই সেই ব্রিটিশদেরই এলাকা ছিল। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাও ব্রিটিশরা, অর্থাৎ নীল চাষ যারা করতো তারা এখানে থাকতো। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমানে এই জায়গাটি স্থানীয় যারা পার্ক করার চিন্তা ভাবনায় সাজিয়েছিলেন, ইকো পার্ক, হয়তো অনেকটাই বাস্তবায়ন হয়েছে। এটা সে আমলের দেবদার গাছ, এখনও গাছগুলো দাঁড়িয়ে আছে। এই সেই বিল্ডিং যেখানে নীল চাষ নীল চাষ যারা করতো তারাই বসবাস করতো। এই বিল্ডিংটার বয়স প্রায় দুইশো দশ বছর, এখনও সংরক্ষিত অবস্থায় রয়েছে। বর্তমানে এখানে একটি ভূমি অফিস, যেখানে এই অত্র অঞ্চল অর্থাৎ হোগলবাড়িয়া ইউনিয়নের খাজনা জমি সম্পর্কিত হিসাব নিকাশ এখানেই হয়।
আঠারোশো পনেরো সাল
এখন এই জায়গাটি একটি ভূমি অফিস রয়েছে, হোগলবাড়ি ইউনিয়ন ভূমি অফিস।
হলো হলো দুই হাজার দশ।
আমি স্থানীয় একজনের সাথে কথা বলবো।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
তা আপনি এই অফিসে আসছিলেন কি জন্যে?
ওই খাজনা দেওয়ার জন্যে।
খাজনা দেওয়ার জন্যে। এই যে বিল্ডিংটা আপনি দেখছেন, এই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংটার বয়স আনুমানিক কত বছর হতে পারে?
জি, আনুমানিক দুই হাজার এই আঠারোশো পনেরো সালে এটি স্থাপিত হয়।
তার মানে এখন দুইশো
দুইশো দশ বছর।
প্রায় দুইশো দশ বছর বয়স।
জি,
এটা এটা নীল চাষ যারা করতো ব্রিটিশ, তারাই তারাই বসবাস করতো এই জায়গায়, না?
সেই সময়কে তৈরি করা। জি জি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।